বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর বিশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম সুন্দর মিষ্টি আর একটা ভিডিও নিয়ে। শ্বশুরবাড়ি মানে কাজ, নিজের সংসারে কাজ করতেই হয়। বাবার বাড়িতে দেখো শুধু ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া এগুলোর ভিডিও শেয়ার করতাম, কাজের কোনো ভিডিও শেয়ার করতাম না। কাজ করতাম না তা না, টুকিটাকি ওইটাকে কাজ বলে না। আর নিজের সংসারের কাজ তো অফুরন্ত কাজ। সকাল থেকে রাত বারোটা পর্যন্ত, সারা মানে সকাল থেকে বারোটা পর্যন্ত বললে ভুল হবে, সারাদিন সারা রাত চব্বিশটা ঘন্টা কাজ করলেও যেন কাজ শেষ হবে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে সকালে রান্নাবাড়ি, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন হচ্ছে দুপুরের কাজ শুরু করে দিছি। আমি তো সকালে রান্না খাওয়ার আগে এইগুলো কাজ করতে আসি না, কেননা অনেক সমস্যা হয়ে যায়, খাওয়া দাওয়া দেরি হয়ে যায়। সে কারণেই পরে সকালের পাটটা চুকিয়ে তারপরে দুপুরের পাটে চলে আসি এগুলো কাজ করতে। তো যাই হোক, সমস্ত বিছনাপাতি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম। আর হচ্ছে এখন শীতের দিন তো মেয়েরা একটু বাইরেই থাকে, রোদ্রে বসে থাকে, আর স্কুলে গেলে স্কুলে যায়। তো যাই হোক, সে কারণেই হচ্ছে একটু সুবিধা হয়, বিছানাগুলো খুব বেশি একটা নোংরা হয় না। তো যাই হোক, এখন দেখো যে খাবার সব খাওয়া দাওয়া শেষ করে বিরিয়ানি রান্না করছিলাম সকালবেলা। আজকে সকাল সকাল কেননা মনে হলো একটু বিরিয়ানি রান্না করে দেই মেয়েদেরকে, ভালো লাগবে খেতে। তো যাই হোক, সব খাওয়া দাওয়া করে হচ্ছে বাইরে গেছে। আর আজকে মিস্ত্রি লাগানো হয়েছে, কাজ করতেছে মিস্ত্রি, বাইরে কাজ করবে, মানে করতেছে হয়তো বা এখন, আমার মনে নাই যদিও। তো যাই হোক, আমি ভাবলাম যে আমি ঘরের এই কাজগুলো করে কমপ্লিট করে ফেলি, তাহলে হয়ে যাবে। আর বাসায় যদি কোনো কাজ করা মিস্ত্রি লাগানো হয়, কাজের কিন্তু কিজিবিজি বেশি মানে বেড়ে যায়, একদম কিচকিচ হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। তো যাই হোক, এর জন্য তাড়াহুড়ো করে কাজ কম সব শেষ করতেছি, কেননা মিস্ত্রি বারবার ডাকবে, ওখানে যেতে হবে। মেয়ের বাবা যেহেতু বাসায় নেই, ও তো আর কাজ ছেড়ে এখানে থাকতে পারবে না। সে কারণে আমার চারদিক সামলাতে যেন পাগল হয়ে যায়, হিমশিম খেয়ে যায়। যাই হোক, কিছু করার নাই, একা মানুষের এরকমই হয়, সংসার, সন্তান, স্বামী সব কিছু মিলিয়ে বিজি খিচি অবস্থা। তো যাই হোক, সব কিছু পরিপাটি করে গুছিয়ে কাজ রেখে তারপরে যাব মিস্ত্রির কাছে, মিস্ত্রিকে হেল্প করতে। হ্যাঁ, তো এ কারণেই দেখো খুব সুন্দর করে সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম, প্লেটগুলো তো ধোয়া হয়ে গেছে। ভাবলাম ভাতটা বসিয়ে দিয়েই যাই দুপুরের রান্নার, কেননা তরকারি টরকারি যা রান্না সেগুলো হয়ে গেছে দুপুরে, শুধু ভাতটাই বাকি আছে। বেলা অনেকটা হয়ে গেছে। ভাবলাম যে চুলায় এক চুলায় ভাত হোক, আর আমি বাহিরে কিছু শুকনো কাপড় আছে একটু একটু হালকা ভেজা। তো রোদটা এখনই কড়া করে উঠেছে, এত সময় অত রোদ রোদ মনে হলো না, সে কারণেই হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চলে যাব হচ্ছে কি বলে তোমার মানে কাপড়গুলো শুকাতে দিতে। তো যাই হোক, দেখো মিস্ত্রি বাহিরে যে ট্যাবের কাজটা করতেছে, হ্যাঁ তো ট্যাবের কাজটা করতেছে, এই ফাঁকে আমি ভাবলাম যে আমি জামা কাপড়গুলো শুকিয়ে শুকাতে দিয়ে দিই। এরই মাঝে দেখো চলে আসছে অনলাইন থেকে গুড় নিয়ে, গুড় অর্ডার করেছিলাম অনলাইনে, সেই গুড়ওয়ালা চলে এসেছে গুড় দিতে। তো যাই হোক, সেটাও আবার নিয়ে নিলাম। দেখো কত কাজ করতে হয়, এদিক ওদিক চারদিকে যেন চোখ, হাত, পা, কান সব কিছু দিয়ে রাখতে হয়, কিছু করার নাই। তো মেয়েকে মুখে একটু দিয়েছি হচ্ছে ময়দা মেখে। মেয়ে তো ন্যাচারাল জিনিস ছাড়া ইউজ করে না, ও কোনো কিছু ইউজ করতে দেই না ওকে এখনও আমি।
তো বললাম যে একটু কাঁচা দুধ আছে, তুমি ময়দা মেখে মুখে লাগাও, দেখবে ময়লাটা কেটে যাবে, ভালো লাগবে। ওই যে গ্রামে গেলে যা হয়, তোমার মুখে একটু যে স্পট স্পট পড়ে গেছে, গ্রামে একটু দৌড়াদৌড়ি খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত ছিল, সে কারণে মেয়েকে মুখে একটু আটা ময়দা লাগিয়ে দিলাম। মা আমি আর লাগাইলাম না, আমি খুব একটা লাগাই না। তো যাই হোক, এই মেকআপ টেকআপ আবিজাবি করে মেয়েটার মুখের অবস্থা বারোটা বেজে গেছে। একেতে গ্রামে গেছে, তারপরে একটু মেকআপ করেছে। আমি যদি ওকে বকা দিই অনেক যে মেকআপ করিস না, মেকআপ করিস না, তবু মেয়ে যেন মানেই না, বোঝোই তো মেয়ে বাচ্চা মানুষ।